বান্দোয়ান বিধানসভা প্রিমিয়ার লিগ 2025 অনুষ্ঠিত হলো বান্দোয়ান ব্লক মাঠ চত্বরে। বিগত 5 বছর ধরে এমএলএ কাপ হিসেবে পরিচিত এই প্রতিযোগিতা এবছর পঞ্চম সিজনে পদার্পণ করল। বান্দোয়ান বিধানসভার মাননীয় বিধায়ক রাজীব লোচন সরেনের উদ্যোগে এই ক্রিকেট প্রতিযোগিতার সূচনা হয়। এবারের লিগে মোট 12টি টিম অংশগ্রহণ করে, যেখানে সব খেলোয়াড়ই বান্দোয়ান বিধানসভা এলাকার বাসিন্দা। প্রায় 180 জন খেলোয়াড়ের মধ্যে 5 দিনের টানটান প্রতিযোগিতায় মোট 21টি ম্যাচ অনুষ্ঠিত হয়।
বল করলেন, বল করেছে সীমার থেকে, সেখানে কিন্তু
ফাইনাল ম্যাচে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে বড়বাজার ভিলেজ ফাইটার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। রানার্স আপ হয় বোর এসজিআরএম দল। চ্যাম্পিয়ন দলকে ট্রফির সঙ্গে 45,000 টাকা এবং রানার্স দলকে ট্রফি সহ 35,000 টাকা পুরস্কার দেওয়া হয়। তৃতীয় স্থানাধিকারী দল পায় 10,000 টাকা নগদ পুরস্কার। এই প্রতিযোগিতায় বড়বাজার এলাকার চারটি টিম, বান্দোয়ান ব্লকের চারটি টিম এবং মানবাজার 2 নম্বর ব্লকের চারটি টিম অংশগ্রহণ করে।
আমাদের এই খেলার জন্য আমাদের বিশেষ করে আমার বিধানসভা তথা জঙ্গলমহল এলাকার যে ক্রিকেট যারা খেলে যুব সমাজ, তারা অপেক্ষায় থাকে যে পরের বছর বিবিপিএল কবে শুরু হবে। আলাদা উত্তেজনা, আলাদা আনন্দ, তার জন্য সারা বছর ধরে এই যে একটা প্র্যাকটিস করে, খেলায় অংশগ্রহণ করে এবং তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করার প্রচেষ্টা আজকে সার্থক হয়েছে। আমি যুব সমাজকে একটা বার্তাই দিতে চাই যে শুধু পড়াশোনা করে নিজের ভবিষ্যৎ তৈরি করা যায় এমন নয়। যারা পড়াশোনা করে নিজের ভবিষ্যৎ তৈরি করবে করবে, যাদের সেই দিকে দক্ষতা না থাকে তাদের খেলার মাঠ দিয়েও তাদের ভবিষ্যৎ তৈরি করা যায়। খেলার মাঠ আমাদের কাছে যেটা বিশেষ করে আমাদের এই জঙ্গলমহল এলাকার অনেক প্রতিভা, তীরন্দাজি বলুন, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, ক্যারাটে বলুন বা জিমন্যাস্টিকে বলুন, অনেক ভালো ভালো প্রতিভা আমাদের বাংলা তথা আমাদের দেশকে ওরা দেশের হয়ে খেলেছে। তাই তাদের জন্য এই প্রচেষ্টা।
পুরো টুর্নামেন্ট জুড়ে দর্শকদের ব্যাপক উৎসাহ ও উন্মাদনা লক্ষ্য করা যায়। স্থানীয় খেলাধুলাকে উৎসাহিত করা ও যুব সমাজকে এগিয়ে আনার ক্ষেত্রে এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় বলে মত ক্রীড়াপ্রেমীদের।
তাদেরকে মাঠমুখী করতে হবে, নেশামুক্ত সমাজ করতে হবে।
থেকে বড় ইচ্ছা ছিল যে আমাদের জুনিয়র ছেলেগুলোকে নিয়ে আমি খেলা দেখাবো। আমাদের যত জুনিয়র ছেলে আছে, আমাদের ওই সাইডে অতিরিক্ত ভালো খেলে ছেলেগুলো, কিন্তু আমরা এখানে প্ল্যাটফর্ম পাইনি। এই ফার্স্ট আমরা পেলাম। আমরা চেয়েছিলাম যে আমাদের ছেলেগুলোকে দেখাবো, আমাদের বান্দোয়ানে যত জুনিয়র ছেলে আছে যাতে উঠুক, আমরা এটাই চেয়েছিলাম। অতিরিক্ত ভালো খেলেছে, এই জন্য আমাদের সমস্ত টিমকে এবং কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের টিমের নাম বরাবাজার ভিলেজ ফাইটার। হ্যাঁ, এই বরাবাজার ভিলেজ ফাইটার নামে অন্য টিম ছিল আগে, আগে অংশগ্রহণ করেছিল, কিন্তু ওই টিমটা বাদ দেওয়ার জন্য আমরা চান্স পেয়েছিলাম, সুযোগ পেয়েছিলাম। এই জন্য আমাদের রাজীব লোচন সরেনকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম আব্বাস আনসারি।